আপনাদের মাথায় কি বিন্দু মাত্র কমনসেন্স নাই যে কার জন্য কি নিয়ে আসবো, কে কি খায়?
আসলে হয়েছে কি, তুমি তো জানোই যে আমার তো গত মাসে জবটা চলে গেছে। আসলে হাতে তেমন কোনো টাকা ছিল না, আর মাছ মাংসর তো অনেক দাম, যা ছিল তা দিয়ে শাকসবজি আনতে পারছি।
সো what, আপনার জব চলে গেছে না কি চলে গেছে সেটা দেখার আমার দরকার নেই। আমি এটা নিয়ে একদমই বদার না। আপনার জব চলে যাক যা চলে যাক সেটা আমি কেন দেখতে যাব? ও বলছে আপনার কাছে বাজারের টাকা নেই তো আমার কাছে চাইতেন, আপনার ভাইয়ের কাছে চাইতেন, টাকা দিত, টাকা দিলেই তো বাজার করে নিয়ে আসতে পারতেন। আর তাছাড়া আমি না তালুকদার বংশের মেয়ে, আমার ফ্যামিলির একটা নাম দাম আছে। আপনার ভাই আমাকে যখন বিয়ে করে নিয়ে আসার পর আমার বাড়িতে দাওয়াত দিছিল, পাশেই তো বসেছিলেন চেয়ারে। আজ তো খাসি খাওয়াইছি আপনার ভাইকে, আর আমার বাড়ি ঘর দেখেন নাই? আপনি এসব দেখে শুনে কিভাবে আমার জন্য এই সমস্ত খাবার দাবার নিয়ে আসেন? ছোট লোক একটা ফ্যামিলিতে আমি আসছি।
কি হয়েছে ইসমো, চিল্লাচ্ছ কেন?
ও কি হইছে আপনি বোঝেন না? আপনার জামাই আমার জন্য কি বাজার নিয়ে আসছে দেখেন একটাবার। এইসব আমার মুখে যে, আরে আমি ঠিক মতো তো মাছও খাই না, আমার সব সময় মাংস খেতে হয়, আমি মাংস ছাড়া চলতে পারি না। আর সেখানে আপনার জামাই আমার জন্য শাক পাতা নিয়ে আসছে কোন সাহসে? আপনাদের ফ্যামিলিতে কি বোঝে না যে কাকে কিভাবে যত্ন আত্তি করতে হয়? এটা কি বোঝে না আপনার ফ্যামিলি?
ইসমো, একটু বোঝার চেষ্টা করা।
কি বোঝার চেষ্টা করবো? আপনি আমাকে কি বোঝাইতে চাইতেছেন? হ্যাঁ, আমি কি গরিব ফ্যামিলির মেয়ে যে আপনি যেভাবে আমাকে রাখবেন ওইটা আমার শুনতে হবে, সবকিছু করতে হবে আপনাদের মতো?
আরে বৌমা, কি হয়েছে? এত চিল্লাচিল্লি করতেছো কেন?
মা দেখেন, আপনার বড় ছেলের কাজ দেখেন, সে আমার জন্য কি নিয়ে আসছে, সবজি, যেগুলো আমি জীবনে কোনোদিন খাই। আমাদের বাসায়।